সত্যি করে বলুন, আপনি কি মনে করেন যারা টপার হয় তারা সারাদিন শুধু বই মুখে গুজে রাখে? সকাল থেকে রাত শুধু পড়া, ক্লাস, কোচিং আর রিভিশন? আপনি কি বিশ্বাস করেন যে আপনি টপার হতে পারবেন না, কারণ আপনি এতটা পড়তে পারেন না? তাহলে আপনি ভুল ভাবছেন। টপাররা আসলে বেশি পড়ে না, তারা সঠিকভাবে পড়ে। তাদের সময় ব্যবস্থাপনা, পড়ার স্টাইল, রিভিশন মেথড সবই আলাদা। আর সেই গোপন স্টাডি স্ট্র্যাটেজি নিয়েই ছিল আমার পার্ট ওয়ানের ভিডিও, যেটা এখন পর্যন্ত one point one K views পেয়েছে। আজ পার্ট টুয়ে আমি শেয়ার করব আরও দশটি গোপন কৌশল, যেগুলো একবার জানলে আপনি বুঝবেন পড়াশোনার সাথে যুদ্ধ নয়, কৌশলই আসল। ভিডিওটা যদি আপনি একদম মন দিয়ে দেখেন এবং শেষের পয়েন্টটা যদি জানতে আগ্রহী হন, তাহলে আপনার এক্সাম লাইফ এক কথায় বদলে যাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো চলুন আজকের ভিডিও এখানে স্টার্ট করা যাক। Let's begin. Number one tips, smart revision system. হ্যাঁ, টপাররা পড়ে ভুলে যায় না, কারণ ওরা রিভিশনের একটা সাইকেল তৈরি করে। তিন দিন, সাত দিন, পনেরো দিনের মধ্যে পড়া বারবার চোখে পড়লে সেটা কখনো ভোলা যায় না। দুই number tips, self test, mock test, exam দাও। হ্যাঁ, নিজেকে নিয়মিত টেস্ট করুন, টাইমার সেট করে এক্সামের মতো পরিবেশ নিজেকে পরীক্ষা দিন, মেমোরি এবং কনফিডেন্স দুটাই কিন্তু বাড়বে। তিন নাম্বার টিপস, Active Recall, অর্থাৎ মনে করুন না দেখে। হ্যাঁ বন্ধুরা, নোট না দেখে মাথায় রিকল করুন, এটাকে বলে Active Recall. চোখ বন্ধ করে প্রশ্ন করুন নিজেকে, এই চ্যাপ্টারে কী ছিল? এটা ব্রেনের ব্যায়াম, আর টপাররা প্রত্যেক দিন এটা করে। Tips number four, digital detox. Time রাখুন। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় রাখুন যখন আপনি পুরোপুরি ডিভাইস ফ্রি, ফোন দূরে, ট্যাব অফ, শুধু পড়া। ছোট্ট এই অভ্যাস বড় ফল এনে দিতে পারে একদিন। Tips number five, sleep is equal to study power, অর্থাৎ স্মার্ট স্টুডেন্টসরা কম ঘুমায় না, বরং ঠিকমতো ঘুমিয়ে পড়ে। ঘুম ভালো হলে মেমোরি দুই থেকে চার গুণ শক্তিশালী হয়ে যায়। ছয় নাম্বার টিপস, কনসেপ্ট, অর্থাৎ যতই তুমি মুখস্থ করো, যদি কনসেপ্ট পরিষ্কার না থাকে না, প্রশ্ন ঘুরে মাথা নষ্ট হয়ে যায়। টপাররা প্রথমে বুঝে, তারপর তারা মুখস্থ করে। সাত নাম্বার টিপস, ওন নোটস, অর্থাৎ নিজের ভাষায় নিজের হাতে লেখা একটি নোট সব থেকে কাজের। অন্যের নোট হয়তো আপনার পাশে থাকবে, কিন্তু নিজের নোট আপনাকে টপার করাতে সাহায্য করবে। আট নাম্বার টিপস, স্টাডি গ্রুপ, সঠিক মানুষদের সঙ্গে। আপনি যাদের সঙ্গে সময় কাটান তারাই আপনাকে টেনে তোলে অথবা নামিয়ে দেয়। ভালো ছাত্রদের সঙ্গে ছোট্ট একটা করে গ্রুপ আলোচনা করুন, সবারই লেভেল বাড়বে। নয় number tips, mind mapping and visual tools, অর্থাৎ ডায়াগ্রাম, চার্ট, টাইমলাইন, এই ভিজুয়াল টুলে মস্তিষ্ক অনেক দ্রুত বজায় রাখে। সিলেবাস বড় হলে এক পাতায় সাজান, মাইন্ড ম্যাপ বানান। দশ number tips, mini daily goals. আজ এটাই শেষ করব, কাল ওটা। পড়ার লক্ষ্য ছোট রাখলে মস্তিষ্ক ও মন সেটা সহজে নেয়। আর আপনি একদিন দেখে অবাক হবেন, পুরো সিলেবাসটাই শেষ। এতক্ষণ ভিডিও দেখে আপনি এখন জানেন টপার হওয়ার জন্য কেবল পরিশ্রম নয়, চালাকিও দরকার। আপনি যদি এই দশটি স্ট্র্যাটেজি প্রত্যেক দিন একটা করে ফলো করেন, তিরিশ দিনের মধ্যে আপনি নিজেই নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। আর পার্ট ওয়ান যারা দেখেননি, লিঙ্ক নিচে দেওয়া আছে, আর পার্ট থ্রি খুব শীঘ্রই আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।